দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আপনার জানান এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা ভাই আজকে?
বাজারের অবস্থায় প্রচুর আমদানি ভাই।
প্রচুর আমদানি, বেচা কেনা করা যাচ্ছে?
হ্যাঁ, বেচা কিনা যাচ্ছে, 7টা কিনছি আর 4টা আছে।
আচ্ছা, 7টা কিনছে আর 4টা আছে, 3টা বিক্রি। আচ্ছা, এগুলো কত করে পিস চাচ্ছেন এগুলো? বেচা কিনা
বেচা কিনা 38,000।
38,000। 38,000। 38,000 গরান। সুন্দর সুন্দর মানের বাচ্চাগুলো কালেকশন করছে। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
আমার যোগাযোগ করে আসতে হবে ভাই।
যোগাযোগ নাম্বারটা বলেন তো।
0177 32 800 79।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট ষাড় এবং বকনা বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে মোস্তাফিজুর ভাইকে। মোস্তাফিজুর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। কয়টা আজকে কালেকশন?
কালেকশন ছিল ভাই 5টা, দুইটা বিক্রি করছি আর তিনটা আছে ভাই।
হ্যাঁ, তিনটা আছে।
তিনটা আছে, দুইটা বিক্রি করছি ভাই।
আচ্ছা, দুইটা বিক্রি করছেন। কত করে পিস চাচ্ছেন এগুলো?
এগুলা চাচ্ছি ভাই হলো, এটা চাওয়া 24, 22 হলে দিব ভাই।
এইটা কত চাচ্ছেন? এইটা বেচা কিনা কত?
22,
22। কাস্টমার কত বলে?
21 বলে।
21 বলে। 21 বলে। দর্শক শুনছিলেন 21 বলে। এই পাশেরটা
এই পাশেরটা ষাঁড় বাচ্চা,
এইটা কত বেচা কিনা?
এটা চাওয়া 24, 21 হলে দিব ভাই।
21 হলে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, বৃষ্টির দিন তো। আর ওই পাশেরটা কত যাচ্ছেন?
এবার সেটা চাচ্ছি ভাই 17, 15 হলে দিব।
বেচা কিনা 15 হলে দিবেন। আচ্ছা, ওই দুটা বকনা আর এটা ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা,
এইটা ষাঁড় বাচ্চা, ওই দুটা বকনা। আচ্ছা আচ্ছা
বকনা বিকা হয়েছে, ওই যে এখানে ছিল, বাইরে বাড়ি নিয়ে গেছে, কুমিল্লার বাড়ি।
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01744921461।
দেখছিলাম এখানে সুন্দর সুন্দর মানের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন, আর সবই কালেকশন করছে আমাদের শরীফুল ভাই। শরীফুল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা কালেকশন আজকে?
কালেকশন ছিল 8টা,
কালেকশন ছিল 8টা, আজকে বৃষ্টির দিন।
বৃষ্টির দিন 4টা বিক্রি হয়েছে, পিস আছে।
আচ্ছা, 4টা বিক্রি হচ্ছে আর 4টা আছে। আচ্ছা, এইটা কত চাইছেন সামনেরটা?
এটা চাওয়া 16, 14 হলে বেচা হবে।
বেচা কিনা 14 হলে বিক্রি হবে। 14। ওই পাশেরটা
চাওয়া 18, 16 হলে বিক্রি হবে।
বেচা কিনা 16 হলে বিক্রি হবে। 16 হলে বিক্রি হবে। এই পাশেরটা
এটা 17, 14.5-15 হলে বিক্রি হবে।
বেচা কিনা 14.5-15 হলে বিক্রি হবে। ওই পাশেরটা
এটা চাওয়া 16, 15 হলে বিক্রি হবে।
বেচা কিনা 15 হলে বিক্রি হবে। আচ্ছা, চমৎকার চমৎকার বাচ্চা। এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
এটার বয়স 2.5 মাস, এটা 3.5 মাস, 3 মাস, 3.5 মাস।
এটার বয়স ওইটা? আচ্ছা, এই কালেকশনগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দেওয়া যাবে।
আচ্ছা, কীভাবে পাবে দর্শক আপনাকে?
আমার ফোনে যোগাযোগ করলে পাবে।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ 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 আচ্ছা
01773 45 34 88 এই নাম্বারে দর্শক যোগাযোগ করলে ইনশাল্লাহ পাওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা শরীফুল ভাইকে পাবেন। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল। আর দেখছিলাম আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, ঠান্ডা লাগছে, ঠান্ডা, বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজে দেওয়া লাগছে।
হ্যাঁ, বৃষ্টি। আচ্ছা, বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, কয়টা আজকে কালেকশন?
ভাই, কালেকশন করেছিলাম 11টা।
11টা।
হ্যাঁ,
কয়টা আছে এখন?
বিক্রি হয়ে 4টে স্যার,
দেখছিলাম আমরা এখানে। তাহলে আজকে এখন আছে 4টা এখন পর্যন্ত।
4টে আছে, 7টা বেশি।
আচ্ছা, ওই পাশের দুটা বকনা, সব বকনা।
এবার সেটা হ্যাঁ রে বক না, সব বক না ভাই। হ্যাঁ, সাড়ে 5টা ছিল, 5টা মানে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন?
42, চাওয়া দাম 42,
আর বেচা কিনা
41 হলে বিক্রি হবে, বিক্রি হয়ে যাবে লাস্টে, এখন কোনো লাভ নাই।
41 হলে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, 41 হলে বিক্রি হবে। দর্শক শুনছিলেন, 41 হলে বিক্রি হবে। সুন্দর সুন্দর মানের বাচ্চা। আর এই পাশেরটা, এই পাশেরটা? হ্যাঁ, বেচা কিনা 21.5। আর ওই পাশেরটা? 25। 25। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন? আচ্ছা, নাম্বারটা বলেন তো আমাদের।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে।
এখন বেচা বিক্রি শেষ তো নাই, এই কয়েকটাই আর ফাঁকা এখন দেখছেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কয়েকটাই। দর্শক শুনছিলেন?
বড় বড় আছে অবশ্য চারটে, চারটে বড় আছে।
হ্যাঁ, চারটা বড় ছিল আছে। সুন্দর সুন্দর বাচ্চা। তাহলে এই চারটা মেজবাউল ভাই, চারটাই কালেকশন।
হ্যাঁ ভাই, চারটায় কালেকশন।
আচ্ছা
আমি গরু কিনলাম তো, আরো গরু কিনলাম।
আচ্ছা, আরো গরু দেখলাম তো মনে হয় ওই ভাইদের জন্য কিনলেন, রংপুরের ভাইদের জন্য।
রংপুরের ভাইদের জন্য কিনলেন না?
আর রংপুরে ভাইদের জন্য।
আচ্ছা, এখানে কয়টা? চারটা। আচ্ছা, এটা একটা ক্রস নাকি? এটা এইটা কত চাচ্ছেন আপনি? এটা
এটা চাওয়া 32 চাওয়া, বেচা কিনা আপনার 24 হলে দিব।
বেচা কিনা? আর এই পাশেরটা?
এটা
হ্যাঁ
শাহীওয়াল বাচ্চা, এটাও দেখো, এটার দাম হলো আপনার 23,000 দাম।
হ্যাঁ, 23,000, 23,000। ওই পাশেরটা?
এই দুটো 23,000 করে।
এই দুটা 23,000 করে, এই দুটা 23,000 করে। দর্শক শুনছিলেন?
এইটা 30,
হ্যাঁ, 30,000।
এটা নেপালে গির।
নেপালি গির। আচ্ছা, সুন্দর মানের বাচ্চা কালেকশন করছে মেজবাউল ভাই। আচ্ছা মেজবাউল ভাই, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন? আচ্ছা, নাম্বারটা বলেন তো।
017 61 25 97 19।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ পাবে।
আচ্ছা দর্শক ঠিক আছে, দেখছিলাম আমরা এখানে সুন্দর সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন
বাচ্চা বড় বাচ্চা এগুলো খাবে।
হবে। মুরব্বী চারটায় কত বা চারটায় কত? চারটায় কত?
চারটায় মানে 75 হলে দেওয়া যায় বা
75 হলে দেওয়া যাবে। চারটায়, চারটায় 75।
80 চাই হারা, 20 করে চাই, 80 চাই,
আর 80 চাই, তার ভিতরে 75 হলে দেওয়া যাবে।
75 হলে দেওয়া যাবে।
গোয়াড়ায়, সেটা গোয়াড়ায়। আর দুইটা নিলে হবে না,
আর না না, দুইটা নিলে হবে না বা, দুইটা নিলে 40 দিতে হবে।
দুইটা নিলে হবে। আচ্ছা।